আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ জালিকে একজন হুজোর এক হিন্দু সাধক বাতাসের উপর দিয়ে উঠতেছে আপনি কের ফিসা বইলেন আপনি তো কোনোদিন বাতাসে উঠতে পারলেন না হিন্দু সাধক সাধনা কইয়া বাতাসে উঠতেছে আব্দুল কাদির জিলানি বলতেছে তাই নাকি বলে হ কে দাঁড়াও আমি ওরে নামাই আব্দুল কাদির জিলানি তার পায়ের জুতা সাইড়ে দিছেন বাতাসে আর জুতারে বলছেন যা তুই ওরে পিটাই আর নিচ থেকে নিচে নামা ওই জুতা গিয়ে আসমানও উঠছে উঠতে ওই হিন্দু সাধক রে জুতায় ফিটাইতে ফিটাইতে জমিনে নামায়। তাহলে বোঝা গেল সাধনা কইরা এটা বলে মেসমিরিজম সাধনা করে একজন মানুষ পানির উপর দিয়ে হাঁটতে পারে বাতাসে উঠতে পারে এটা আল্লাহর অলি হওয়ার আলামত না আল্লাহর অলি হইতে গেলে এক নাম্বার শর্ত তার ইমান লাগবে দুই নাম্বার শর্ত হলো তার তাকওয়া লাগবে তাকওয়া শব্দের অর্থই হলো গুনাহ ছাড়তে হবে একজন মানুষ গুনাহ কইরা কোনোদিন সে আল্লাহর অলি হতে পারবে না একজন মানুষ নামাজ না পড়া কোনোদিন আল্লাহর অলি হতে পারবে না একজন মানুষ পাক পাক পবিত্রতা না চিনিয়া কোনোদিন ইনশাআল্লাহ অলি হতে পারবে না এটা আল্লাহর সিদ্ধান্ত যদি তুমি আমার অলি হতে হয় অবশ্যই তোমাকে এ হালাল হারাম মান্য জায়েজ না জায়েজ মান্য বুনাস সাইরা চলতে হবে ঠিক ঠিক না আমরা জটা চুল লাগায়া হাঁটতেছে লাল শালু পরে হাঁটতেছে আর যদি খালি হক মওলা কোয়া ডাক दे তখনই দেখবেন পিছিদি আব্বা কইনের লোকের অভাব নাই ঠিক না নি আব্বাকে আর তখন অভাব নেই আর মা বোনটা তো মা যদি মা কাছে গিয়া খালি কেউ কয় একজন ফিসা তে তো আর জামাই ইউসি না তখন কি না তখন আর জামাই চিনে না সাবধান شابدان وہ لی کارے کوئے اللہ کی دیکھنے بزایا دیا جسے اے اللہ جیسے شدن تو جیسے شدن تیرے باہرے جوا جا بے اللہ مجھے شبہ کے بزا مانا عامل کرتا توفیق اللہ دان کرن شبائی بولی آمین و آخر دعوانا ان الحمدللہ رب العالمین اللہم صلی علی محمد و علی آل محمد کما صلیت علی ابراہیم و علی آلی ابراہیم انکا حمید مجد روح شاہ صلی اللہ علی محمد کے مارا کے سنتا دیر چنو دعا فاروق تیرا نام سے اسلام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاونیہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا لا الہ الا اللہ شو لا إله إلا الله لا إله إلا الله لا اله الا الله محمد رسول الله جلس رسو ربلي صلى الله عليه وسلم جيمات رجبه جبوكي كتب الله فاين الله فاين الله أمر الله كتير رب ركبو أمر الله كتير رب ركبو হলো তোমর যুবককে বুকে নিয়া টান দিয়া গলার সাথে গলা বুকের সাথে বুক মেলা কপালে চুমুকায় আর বলতেছে যুবক চিননি আমি মুসাফির কে আমি কোমর আমি অর্থmathbbমীর ওমর মদিনার খলিফা সুবহানাল্লাহ সাগল কিনতে নাই তোমারই তোমার ভিতরে আল্লাহর ভয় তাকওয়া কি পরিমাণ আছে পরীক্ষা নিতে আইছি আর আমি আল্লাহর দরবারে শুকর আদায় করি আমার রাজ্যের ভিতরে যেই যুবকের ভিতরে যেই যুবকের দিলে আল্লাহর ভয় এমন আমি ওই ওই রাজ্যের ক্ষমতা ওই রাজ্যের শাসন ব্যবস্থা চালাইতে সাহস পাই আমি আল্লাহর কাছে আশাবাদী এমন যুবক যতদিন আমার দেশে থাকবে এমন যুবক যতদিন আমার সমাজে থাকবে এমন যুবক যতদিন আমার গ্রামে থাকবে অবশ্যই আল্লাহ রহম জমিনে চলবে কারণ আল্লাহ পাকে রহম আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জানোনি জাননি জমিনকে আমি আল্লাহ বহু আগেই ধ্বংস করে দিতাম ধ্বংস করি না শুধু চার দলের কারণে নইলে জমিনের ভিতরে যেই পরিমাণ গোনা হয় যেই পরিমাণ অন্যায় হয় বহু আগে জমিন ধ্বংস হয়ে যেত জাননি আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদ ইস্তাজিলু রাব্বাহু ওয়াল মালায়িকা ইস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহর ইস্তাজিলু রাব্বাহু আল্লাহ পাক বলে জমিন কয় মালিক অনুমতি দিবায়নি ওই যে দেখো না না ফরমান নামাজটা না পড়ে কেমনে জমিনের উপর দিয়ে হাঁটে একটু অনুমতি দিবাইনি ওই না বেনামাজিকে আমি জমিন গিলে ফেলবো সুদ করকে আমি জমিন গিলে ফেলবো ঘুষ করকে আমি জমিন গিলে ফেলবো বাজারে সুদকুর ব্যবসায়ী আসেনি না নাই দশ হাজারে বিশ হাজার বিশ হাজার টাকায় পঁচিশ হাজার এভাবে লাভ নিয়ে যারা ব্যবসা করে এরা সুদকুর লানা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আকে লরিবা আল্লাহর নবী বলেন ওই সুদখুরের মাথার উপরে আল্লাহর রব এর লানত আল্লাহর নবীর লানত অতএব ওই সুদখুরকেও জমিন হারতে দিতে চায় না গোস্কুরকেও জমি জমিন হারতে দিতে চায় না আমাদের সমাজে আবার কিছু গোস্কুর আছে বিচার পঞ্চায়েত করতে গিয়ে খায় পাঁচশো টাকা দিলে বিচারের রায় ঘোরায়ে যায় এমনও আছে এমন আছে আপনাদের সমাজে না হইল বিভিন্ন সমাজে আছে টাকা খাইয়া বিচার করে এমনও আছে নি না নাই জমিন কয় মালি কোনমতি দিবাইনি ওই না ফরমানকে আমি জমিন গিলে ফেলবো আল্লাহ কয় এইভাবে সাগর মহাসাগর গুলো আমাকে ডাক ডাক দিয়া কয় মালিক আমি সাগরের পারে কত গোনা কত আয়োজন ঘর আমি পানি আর কতদিন গোনা দেখবো অনুমতি যদি দাও নাফরমানদের এই মানি জমিনটারে আমি পানি যায় ডোবায় ফেলবো জমিনটারে ওরা না পাক বানায় ফেলছে আমি পানি যায় পাক বানায় দিই নাফরমান গুলাকে আমি ডুবাই দিই করে জমিন শুন শুন আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গোলাবি না মানুষ বানাইছে আমি গোনাও যদি করে আমার করে তোদের কি আমার বান্দা গোনা করবে আবার শুধু তো করবে সত্তর বছর বয়সে তো করবে আমি আল্লাহ সত্তর মাফ করে বছর বয়সে গুণা করবে ষাট বছর বয়সে তো করবে ষাট মিনিট লাগাইতাম না ষাট সেকেন্ডে মাফ করে দিব কারণ জানস কি মাডি মানুষকে আমি আল্লাহ কত আদর করে বানাইছি আল্লাহ পাক আসমান আমি আল্লাহ বানাইলাম কোন ফাকুন বইলা জমিন আমি বানাইছি কোন ফাকুন বইলা ফেরেশতা আমি বানাইছি কোন ফাকুন বইলা জান্নাত জাহান্নাম বানাইছি কোন ফাকুন বইলা ফেরেশতা বানাইতে বলছি কোন হয়ে গেছে জমিন বানাইতে বলছি কোন হয়ে গেছে জান্নাত বানাইতে বলছি কোন হও হয়ে গেছে কিন্তু এই মানুষ যখন আমি আল্লাহ বানাবো কোন বলে মানুষ বানাই নাই মানুষ বানাইবার সময় আমি আল্লাহ আমার কুদ্রতি হাত খলাক্ত বিয়ে এ হাত দিয়ে আমি মানুষ বানাইছি চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানাইছি কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি কারণে কপাল দিয়া বান্দা আমার পদে সেজদা দিবে এজন্যই একজন মানুষ একজন মানুষ ওয়াজ মাহফিলে বসার আগে এসেছিল গুনাহগার কিন্তু পয়সা যদি দিলে দিলে নিয়ত করে মালিক আর গুনাহ করমো না বসার আগে গুনাহগার তওবা করার সাথে সাথে আল্লাহর বলি বাইরে বন্ধু সব কাজে সময় লাগে চেয়ারম্যান হতে সময় লাগে মেম্বার হতে সময় লাগে ভালো একজন ব্যবসায়ী হইতে সময় লাগে সময় লাগে না শুধু আল্লাহর অলি হইতে আল্লাহর হইতে সময় লাগে না দশ সেকেন্ডের মধ্যে একজন মানুষ আল্লাহর অলি হতে পারে যদি নিয়ত করে পাক্কা ইরাদা করে মালিক ভুল করেছি ভুল করেছি গো আর জীবনে ভুল করবো না আল্লাহ পাক রাবিন কয় ওই তোবার লগে লগে তার নাম আমি আল্লাহ অলির তালিকায় উঠে দেই আল্লাহ এজন্য আল্লাহ পাক জমিনকে ধমক দেয় সাগর মহাসাগরকে আল্লাহ ধমক দেয় ধমক দিয়ে আল্লাহ কয়ে শুন

জমিনের আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে চুল দাড়ি সাদা পায়ে গেছে নামাজ পড়তে তার বড় কষ্ট হয় রুকুতে গেলে পরে তার কোমর ব্যথা করে সেজদায় গেলে পরে তার হাঁটুতে রগে টান দেয় আমার বান্দা বৃদ্ধ বানাইছে আমি আল্লাহ বুড়া বানাইছে আমি তারে কিন্তু কষ্ট হওয়ার পরে সে আমাকে রুকু করতে বলে না এই কষ্ট হয় এরপর সেজদা দিতে বলে না কষ্ট করে করে যখন রুকু করে সিজদা দেয় ওই সিজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায় এরপরে আল্লাহ পাক কয় ওয়াশাবাব ওকশা দুই নম্বর দল হলো জমিনের ভিতরে কিছু যুবক যেই যুবকগুলি যৌবনে পাগলামি করে না যৌবনে সে আমি আম্লারে ভয় করে চলে যৌবনে বাপ মা সেবা করে যুবক যৌবনে মাথায় টুপি মুখে সম্মতি দাঁড়িয়ে রাখে যেই যুবক যৌবনে কোন কাজে যায় না যেই যুবক যৌবনে গানের আয়োজন করে না যেই যুবক যৌবনে মুরব্বীদের সাথে বেয়াদুমি করে না অন্তরে আল্লাহর ভয় দিলের ভিতরে আল্লাহর প্রেম আল্লাহ কয় ওই যুবকের কারণেও আমি জমিন টিকায় রাখি والاطفال الرضع الله پاک কই জানো নি 3 নাম্বার দল হলো জমিনের ভিতরে কিছু শিশু বাচ্চা আছে ওই শিশুগুলোর কোনো গুনাহ নাই আসমানি জবি গজব যদি জমিনে আসে শিশু বাচ্চাগুলা এর গজবের ভিতরে পইরা যায় অথচ শিশুদের কোনো গোনা নাই কোনো দোষ নেই আমি যখন দেখি ঘরের মধ্যে কিছু অবহজ নিষ্পাপ সন্তান আছে মাসুম কিছু বাচ্চা আছে আমি তখন আজাবটারে আটকাইয়া আমার রহমতরে আগে বাড়াইয়া দিই কারণ আমি আল্লাহ দেখতেছি এই বাচ্চাটার কোনো দোষ নাই কোনো গোনা নাই কিন্তু ভূমিকম্প যদি হয় গুণাগারদের কারণে যদি জমিনে ভূমিকম্প হয় বাড়ি যদি গুণাকারের সাথে ওই নিষ্পা কবুল বাচ্চাটাও মাঠের নিচে ধসে যায় অথচ কোনো দোষ নাই ওই বাচ্চাটার ওসিলায় আমি আল্লাহ জমিন টিকে রাখি এজন্য অবুজ নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে মারবেন না অযথা ধমক দিবেন না গালাগালি করবেন না তোমার আমার মতো নাফরমান মানবে আল্লাহ পাক ঘরে খানা বন্ধ করাইয়া দিত শেষ করিয়া কিন্তু এই ঘরে এখনো খানা ঢুকায় আল্লাহ রিজিক পৌঁছায় অবুজ নিষ্পাপ শিশু বাচ্চার খাতিরে কারে তুমি মারো কারে তুমি বকো চার নাম্বারে আল্লাহ বলেন গরু ছাগল পশু পাখি হাঁস মুরগি এদের উপরে শরীয়তের কোনো বিধান নাই নামাজ গরুর উপরে ফরজ না বিড়ালের উপরে রোজা ফরজ না কিন্তু যদি জমিনে মানুষের গুণার কারণে আজাব হয় গজব হয় তাহলে এই গরু ছাগল হাঁস মুরগি এরও গজবের ভিতরে পড়ে যায় যার কারণে আমি আল্লাহ এই জমিনটারে এই পশু পাখের কারণ টিকায় রাখি বাঁচায় রাখি রহমতি আলা গাজাবি আমার রহমতকে আমি গজবের আগে পাঠায় দিই

ওয়া মা আমবাতু মিনাল আরদিনাবাতা একটা শস্যের দানা জমিনে উড়ত না বল আনজালতু আলাই আযাব সাব্বা বরং পর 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 আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিতাম কারণ গরীব যদি করো তাহলে দেখবা বেনামাজির সংখ্যা নামাজির চেয়ে বেশি না সমাজে গরীব পড়বে নামাজির সংখ্যা বেশি বাজারে জরিপ করো দেখবা বেনামাজি দোকানদারের সংখ্যা বেশি ঘরে জরিপ করো দেখবা এখানেও বেনামাজির সংখ্যা বেশি তাহলে নেকির চেয়ে গুনার পরিমাণ বেশি জমিন রাখার কথা না যে জমিনে নেকি কম গুণা বেশি এই জমিন আল্লাহ রাখবার কথা না আল্লাহ কয় রাখি শুধু এই চার দলের কারণে রাখি শুধু ওই বৃদ্ধ মানুষের কারণে যে বৃদ্ধ বৃদ্ধ বয়স আমি আল্লাহরে শেষ দেয় যেই যুবক যৌবনে আমি আল্লাহরে ডরায় যেই সমাজে ছোট ছোট বাচ্চাগুলো আছে যেই সমাজে যেই দেশে পশু পাখে মুরগি আছে ওই এই চার দলের কারণে আমি আল্লাহ জমিনটারে টিকা রাখছি জোরে বলি আল্লাহু আকম্বার মুসলমানের আওয়াজার তাহলে বাইরা বন্ধুরা এই যে আল্লাহ পাক বললেন বান্দারি যদি আমার অলি হতে পার তাহলে তোমার এই পুরস্কার কেমনে অলি হইবা দুই কাজের দ্বারা এক হলো ইমান আর এক হলো তাকুয়া তাকুয়া কারে কয় আল্লাহর ভয় কেমনে হাসিল হয় আল্লাহ পাক বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাস আল্লাহ বলতেছে তাকওয়া হাসিল করার পথ হইল যারা বোত্তাকি যারা নেককার যারা আল্লাহওয়ালা তাদের সহবতে যাও তাদের পাশে যাও আল্লাহওয়ালাদের সাথে চলো বেনামাজির সাথে চললো না বেনামাজির সাথে চললে বেনামাজি হয় নামাজির সাথে চললে নামাজি হয় ঠিক না আল্লাহওয়ালাদের সাথে চলো ওলামায় কেরামের সাথে চলো তাদের পাশে যাও তাদের কথা শোনো যে মানুষটা বেশি বেশি আল্লাহওয়ালাদের সাথে চলবো আল্লাহ তারে খুব দ্রুত দৌলতে তাকুয়া যে তাকুয়ার কারণে সে আল্লাহর অলি হয় ওই তাকুয়া নামক দৌলত আল্লাহ তারে দান করবো তাহলে আল্লাহর অলি হইতে হলে আল্লাহর অলিদের কাছে যাওয়া লাগবে ঠিক না জোরে বলেন কিন্তু আল্লাহর অলি চিনবেন কি কইরা আল্লাহর অলি নিজে নিজে চিনবেন না আপনারা আল্লাহর অলি চিনতে হলো আলেমদের কাছে যাইতে হবে ঠিক না ভুল জায়গায় চলে যাবেন কেউ পানির উপর দিয়ে দৌড় দিছে এটা আল্লাহর অলি হওয়ার জন্য আলামত না বাতাসের উপর দিয়ে কেউ বাতাসে উঠতেছে এটাও আল্লাহর অলি হওয়ার লক্ষণ না আল্লাহর অলি হওয়ার লক্ষণ এটাও না আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হুজোর এক হিন্দু সাধক বাতাসের উপর দিয়ে উঠতেছে আপনি কে চিসা বইলেন আপনি তো কোনোদিন বাতাসে উঠতে পারলেন না হিন্দু সাধক সাধনা কইয়া বাতাসে উঠতেছে আব্দুল কাদের জিলানি বলতেছে তাই নাকি বলে হ কতে দাঁড়াও আমি ওরে নামাই আব্দুল কাদি জিলানি তার পায়ের জুতা সেরে দিছেন বাতাসে আর জুতারে বলছেন যা তুই ওরে পিটে আর নিস্তিক নিচে নামা ওই জুতা গিয়ে আসমানও উঠছে উঠতে ওই হিন্দু সাধক রে জুতায় ফিটাইতে ফিটাইতে জমিনে নামাইছে তাহলে বোঝা গেল সাধনা কইরা এটারে বলে মেসমেরিজম সাধনা করে একজন মানুষ পানির উপর দিয়েও হাঁটতে পারে বাতাসে উঠতে পারে এটা আল্লাহর অলি হওয়ার আলামত না আল্লাহর অলি হইতে গেলে এক নাম্বার শর্ত তার ইমান লাগবে দুই নাম্বার শর্ত হলো তার তাকুয়া লাগবে আকবর শব্দের অর্থই হলো গুনাহ হবে একজন মানুষ গুনাহ কইরা কোনদিন সে আল্লাহর ওলি হতে পারবে না একজন মানুষ নামাজ না পড়াইরা কোনদিন আল্লাহর অলি হতে পারবে না একজন মানুষ পাক পাক পবিত্রতা না চিনন্যা কোনদিন সে আল্লাহর ওলি হতে পারবে না এটা আল্লাহর সিদ্ধান্ত যদি তুমি আমার অলি হতে হয় অবশ্যই তোমাকে এ হালাল হারাম মানন্যা জায়েজ না জায়েজ মানন্যা গুনাহ সাইরা চলতে হবে ঠিক ঠিক না বলেন আমরা জটা চুল লাগাই হাঁটতেছে লাল শালু পরে হাঁটতেছে আর যদি খালি ডাক দে তখনই দেখবেন পিছি দিয়ে আব্বা হো লোকের অভাব নেই আব্বা হো আর লোক তখন অভাব নেই আর মা বোনা তো মা যদি মা কাছে গিয়া খালি কেউ কয় একজন ফিসা পাইছে তে তো আর জামা ইউসি না তখন কি চিনে না তখন আর জামাই চিনে ওই না شاب دان شاب دان وہ لی کارے کوئے اللہ کی دیکھانے بزایا دیا جسے اے اللہ جیٹا شدن تو جیسے شدن تیرے باہرے جوا جاوے اللہ مجھے شبہ کے بزا مانا عامل قرار توفیق اللہ عنہ کرنے کا شبہ بولی آمین و آخر دعوانہ ان الحمدللہ رب العالمین اللہم صلی علی محمد و علی آل محمد کما صلیت علی ابراہیم و علی آلی ابراہیم انکا حمید مجد